আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং যে যেখানে আছেন নিরাপদে আছেন। সুস্থ থাকতে হলে আমাদের অবশ্যই মাছ খেতে হবে। তার মধ্যে শিং মাছ অন্যতম একটি গুরুত্বপূর্ণ মাছ, যেটি রক্ত স্বল্পতা, শারীরিক দুর্বলতা এবং অসুস্থ মানুষকে দ্রুত শক্তি বৃদ্ধির জন্য শিং মাছ খেতে বলা হয়। আমার সবচেয়ে পছন্দের মাছের মধ্যে শিং মাছ একটি। যদিও এই শিং মাছটি এমন একটি মাছ যেটি একমাত্র মাছ যেটি কখনোই আমি ভালো কিনতে পারি না। শিং মাছ কেনার অভিজ্ঞতা খুবই খারাপ আমার, এই জন্য শিং মাছ আমি কখনো কেনার চেষ্টা করি না। অনেকবার করেছি, সেক্ষেত্রে যেটি হয় শিং মাছ রান্নার পর একটি বাজে স্মেল আসে, তাই আমি শিং মাছ কেনা খুব কমই কিনে থাকি। তাই সুস্থ থাকতে হলে সবসময় এই শিং মাছটি খাবেন এবং নির্ভরযোগ্য মানুষ থেকে শিং মাছ কেনার চেষ্টা করবেন। শিং মাছ শরীরের জন্য অনেক ভালো এবং খেতেও অত্যন্ত সুস্বাদু। আমাদের এই ইউটিউব চ্যানেলটি যারা দেখছেন, at the rate of Shihad Al Rahman seven seven nine eight, এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।